হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা চলে এসেছি জাফলং সিলেট। আজকে আমাদের সিলেট ঘোরাঘুরির মোটামুটি শেষ দিন বলা চলে। আগামীকাল আমরা ঢাকায় ব্যাক করব, যদিও দুপুরের দিকে ব্যাক করব, কিন্তু কালকে আর বের হওয়া হবে না। আমরা সকাল সকাল রেডি হয়ে বের হয়ে পড়েছিলাম। খুব ভোরেই বের হয়েছি, সাতটার আগে বের হয়ে গিয়েছিলাম। আজ আমরা যাব জাফলং। এমন একটি জায়গা, যতই দেখা হয় ততই যেন মুগ্ধতা বাড়ে, শান্তির একটি নীড়। প্রকৃতির প্রতিটি রং এখানে জেগে ওঠে, সবুজ, নীল, সাদা আর নীরবতা। জাফলং শান্তির একটি স্বর্গ বলা চলে। জাফলং শুধু ভ্রমণ নয়, এটা এক অনুভূতি, যেখানে ক্লান্ত মন খুঁজে পায় নিজের আপন ঠিকানা। আজ আমরা সকালে সাতটার দিকে বের হয়ে পড়েছি। চিকনাগুল বাস স্ট্যান্ড গিয়ে আমরা ওয়েট করছিলাম বাসের জন্য। দশ মিনিট ওয়েট করার পরে বাস চলে আসে এবং আমরা বাসে করে জাফলং যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। আমরা চিকনাগুল থেকে প্রায় আমাদের দেড় ঘন্টার মতো টাইম লেগেছিল জাফলং পৌঁছাতে। জাফলং যাওয়ার পরে সেখানে আমরা নৌকায় যাওয়ার জন্য কিছু লোক আমাদের বলছিল, এক একজন এক এক রকম ভাড়া বলতেছিল, কেউ বারোশো, কেউ চোদ্দোশো, পনেরোশো, আঠারোশো, তিন হাজার পর্যন্ত বলতেছিল। আমরা কয়েকজনের সাথে কথা বলে পরে আমরা হচ্ছে নৌকা ঠিক করে নেই। এখানে পানি এখন অল্প, যেহেতু বর্ষার সিজন নয়, বৃষ্টিও ছিল না। আর জাফলংয়ের পরিবেশটা এত অসাধারণ ছিল, হিমু তো যাওয়ার পর খুব এনজয় করতেছিল। আমরা এখানে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে নেই এবং কিছু পিক তুলে নেই। আর এখানে আমরা একটি ফটোগ্রাফারও ভাড়া করেছিলাম, যদিও ওরকম ইচ্ছা ছিল না, তারপরেও করে নিলাম। এখন আমরা নৌকায় যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আমরা উপর থেকে ছবি তোলা শেষ করে সবাই মিলে নৌকায় উঠে পড়ছি। দেখুন, হিমু আর হিমুর বাবা সব কিছুতেই আগে চলে যাবে। এরা নৌকায় উঠে পড়ে, দেন আমরা এক এক করে সবাই মিলে নৌকায় উঠে পড়ি। এই নৌকা আমাদের কিছু দূর নেমে ওপারে যে পাথরগুলো ওখানে নেমে দেয় এবং আমরা ওই পাথরে ওখানে কিছু ঘোরাফেরা করে টাইম স্পেন্ড করে আবার আরেকটি নৌকা ওরাই ঠিক করে দেয় আমাদের। ওখান থেকে আরেকটু যাওয়ার পরে একটা অটো ওরাই ঠিক করে এবং ওই অটোতে করে আমরা খাসিয়াপল্লী যাই। খাসিয়াপল্লীর জনজীবন একটু অন্যরকম। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খাসিয়াপল্লী। এখানের মানুষগুলোর কথাবার্তা, চালচলন অন্যরকম এবং ওদের বাড়িঘরগুলো নিচের দিকে ফাঁকা, উপরে দোতলা সিস্টেম উপর দিকে। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা খাসিয়া বাড়ি এবং এদের কথাবার্তা, খাওয়া দাওয়া সবই অন্যরকম। যাই হোক, খাসিয়াপল্লী দেখা শেষ করে আমরা পান বাগান, সুপারি বাগান দেখা শেষ করে চলে যাই চা বাগান দেখতে। এখানে অনেক দূর পর্যন্ত যত দূর চোখ যায় মনে হয় যে শুধু চা বাগান আর চা বাগান। আমরা এখানে একটু ঘোরাফেরা করি, বেশ কিছু ছবি তুলি এবং এখানে আমরা একটু নাস্তাটাও সেরে নেই। আর আমার হিমু তো খুব দুষ্টুমি করতেছিল ছবি তুলতে যায়, সে ছবি তুলবেই না, জোর করে তার কিছু ছবি আমরা তুলেছি আনপ্রিপারেশনে।
যাই হোক, এখানে আমরা বেশ কিছুক্ষণ থাকার পরে এখান থেকে আমরা চলে আসি। এসে আমরা জিরো পয়েন্ট চলে যাই। ওদেরই নৌকা করে আমাদের জিরো পয়েন্ট নামিয়ে দেয় এবং জিরো পয়েন্ট নেমেই হিমুই শুরুতে পানিতে চলে যায়। ও পানি দেখলে একদমই ঠিক থাকতে পারে না। ওকে বারবারই বলছিলাম না পড়ে যাবে পড়ে যাবে, ও শুনছিলই না। ও হাঁটতে হাঁটতে যায় এবং ও নিজেই ইচ্ছা করে পড়ে যায় এবং ওর গোসলও হয়ে যায় ওখানে। আমরা সেখানেও ঝুলন্ত ব্রিজ দেখছিলাম এবং কিছু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। এদিকে হিমুর ফুপিরা রেস্ট নিচ্ছিল বসে, এরা পানিতে যায়নি, আমরা চারজনে চলে গিয়েছিলাম পানিতে। হিমু এখানে খুব এনজয় করেছে, আমরাও পানির থেকে উঠে পড়েছি, বাট হিমু এখনও উঠতেই চাচ্ছে না। যাই হোক, জাফলংয়ের ট্যুরটা আমাদের জন্য অনেক ভালো ছিল এবং আমরা সবাই মিলে খুব এনজয় করেছি।